আজ আমি আপনাদের সংগৃহীত একটি লেখা পাঠ করে শোনাব। অবশ্যই শিক্ষণীয়, প্রত্যেকের শোনা উচিত এবং জানা উচিত। আমরা অনেকেই, আমিও নিজে জানতাম না যে এটা করতে নেই বা এটা বলতে নেই। আপনারাও হয়তো অনেকে জানেন না, না জেনেই আমরা অনেকেই বলে থাকি শুভ মহালয়া, কিন্তু শুভ মহালয়া কোনো দিন কাউকে বলবেন না। তাহলে শুনুন গল্পটি, তাহলেই বুঝতে পারবেন কেন শুভ মহালয়া বলতে নেই। ওটা বলতে নেই। মহালয়ার সঙ্গে দুর্গাপুজোরও আদৌ কোনো সম্পর্ক নেই। যারা মা দুর্গার ছবির সঙ্গে মহালয়া লিখছেন তারা নিজেরাও জানেন না কত বড় ভুল করছেন। সকালে রেডিওতে যে মহালয়া শোনেন সেটা মহালয়া নয়, মহিষাসুর মর্দিনী নামের একটি অনুষ্ঠান। এর সঙ্গে মহালয়ার কোনো সম্পর্ক নেই। এই দিনে অনুষ্ঠানটি সম্প্রচার হয়, এই পর্যন্তই। মহালয়া কথাটি এসেছে মহৎ আলয় থেকে। হিন্দু ধর্মে মনে করা হয় পিতৃপুরুষের আত্মা এই সময় পরলোক থেকে ইহলোকে আসেন জল ও পিণ্ড লাভের আশায়। প্রয়াত পিতৃপুরুষদের জল পিণ্ড প্রদান করে তাদের তৃপ্ত করা হয়। কেন এই দিনেই তারা আসেন? এর সঙ্গে মহাভারতের যোগ আছে। মহাভারতে বলা হয়েছে যে মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হলো শুধুই সোনা আর ধনরত্ন। ব্যাপার কি? কর্ণ জিজ্ঞাসা করলেন ইন্দ্রকে। ইন্দ্র বললেন, তুমি সারা জীবন সোনা দানাই দান করেছ, পিতৃপুরুষকে জল দাওনি। কর্ণ বললেন, এতে আমার কি দোষ? আমার পিতৃপুরুষের কথা তো আমি জানতে পারলাম যুদ্ধের শুরুর আগের রাতে। মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তার ছেলে।
তারপর যুদ্ধে ভাইয়ের হাতেই মৃত্যু হল। পিতৃতর্পণের সময় তো পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের দোষ নেই, তাই তিনি কর্ণকে 15 দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। তার পাপ স্খলন হল এবং যে পক্ষকাল কর্ণে মর্ত এসে পিতৃপুরুষকে জল দিলেন, সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ নামে। সেই থেকেই হিন্দুদের মধ্যে তর্পণের প্রথা চালু হয়। পারলৌকিক ক্রিয়াকর্মের তিথি হিসেবে নির্দিষ্ট হওয়ায় একে শুভ বলতে নেই। আপনার প্রিয়জনের শ্রাদ্ধের দিন কেউ যদি আপনাকে হ্যাপি আপনার ঠাকুরদার শ্রাদ্ধ বা শুভ শ্রাদ্ধ বলে, আপনার কেমন লাগবে? এমন না বুঝেই তো আমরা কত কিছু বলি। এবার তো বুঝলেন, এরপর থেকে এই দিনটিতে আর শুভ মহালয়া বলবেন না। আশা করব আপনারা প্রত্যেকেই এই গল্পটি শুনে বুঝে আর কোনো দিন কাউকে শুভ মহালয়া কথাটি বলবেন না। এই লেখাটি যিনি লিখেছেন এবং যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, ওনাদের দুজনকেই জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। এত সুন্দর একটা লেখা বুঝিয়ে আমাদের জানানোর জন্যে। সত্যি বলছি, আমি অন্তত এই ঘটনাটা জানতাম না। আমিও লোককে বলতাম শুভ মহালয়া, আমার মতন অনেকেই হয়তো বলে থাকেন। তাই আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি আমার এই পাঠ এতটুকু উপকারে আসে বা আপনারা এতটুকু কিছু জানতে পারেন, অবশ্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন সবাই।